দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পাঁচ অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আত্মবিশ্বাস বাড়বে, বন্ধু বান্ধব বা সহকর্মীর সহায়তায় দীর্ঘদিনের আটকে থাকা কাজ এগোতে পারে। আর্থিক বিষয়ে নতুন পরিকল্পনা করার সময়। বৃষ রাশি, পারিবারিক বিষয়ে মনোযোগী থাকবেন, সম্পর্কের টানাপোড়েন মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেনাকাটা বা ঘরদোরে পরিবর্তন আনতে ইচ্ছা হতে পারে। মিথুন রাশি, যোগাযোগে সাফল্য পাবেন, পড়াশোনা, চুক্তি বা ভ্রমণ সম্পর্কিত কাজে শুভ দিন, কারো সাথে ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। কর্কট রাশি, অর্থ বিনিয়োগ বা টাকা পয়সা সংক্রান্ত কাজে সতর্ক থাকুন, পরিবারের কারো উপদেশ উপকারে আসবে, মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। সিংহ রাশি, নিজেকে প্রকাশের উপযুক্ত সময়, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি থাকবে। কন্যা রাশি, মন যেন অতীত ভাবনায় আটকে না থাকে, স্বাস্থ্য ও ঘরোয়া বিষয়ে নিয়ন্ত্রণে থাকবে, একটু বিশ্রাম ও আত্মচিন্তার দিন। তুলা রাশি, বন্ধু বা টিমওয়ার্কের মাধ্যমে নতুন পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে, সামাজিক পরিচিতি বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে, দায়িত্ব বাড়লেও সম্মানও পাবেন, কারো পরামর্শ কাজে লাগতে পারে। ধনুরাশি, ভ্রমণ, শিক্ষা বা আধ্যাত্মিক বিষয় শুভ সময়, নতুন কিছু শেখার সুযোগ আসবে, জীবনে পরিবর্তনের অনুভূতি থাকবে। মকর রাশি, গোপন বিষয় বা পুরনো সমস্যা সামনে আসতে পারে, অর্থনৈতিক বিষয়ে কারো সাহায্য পেতে পারেন, আবেগ নিয়ন্ত্রণে রাখুন। কুম্ভ রাশি, সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বাড়বে, পার্টনারশিপ বা যৌথ কাজে সাফল্য মিলবে, মিটিং বা চুক্তি করতে উপযুক্ত দিন। মীন রাশি, দৈনন্দিন কাজ বা স্বাস্থ্য উন্নতি আসবে, সময় ব্যবস্থাপনায় মনোযোগ দিন, সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি কেটে যেতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।